SIR hearing এর নামে চরম ভোগান্তির শিকার হলেন কলকাতা কর্পোরেশনের ১৩৮ নম্বর ওয়ার্ডের ভোটাররা। সকাল থেকে রোদের মধ্যে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ক্ষোভ প্রকাশ করেন বহু মানুষ। এর মধ্যেই মানবিকতা ও দক্ষতার দৃষ্টান্ত রাখলেন ওয়ার্ড কাউন্সিলর ফরিদা পারভিন। মাধ্যমিক পরীক্ষার কথা মাথায় রেখে রাস্তাঘাট সচল রাখা, হিয়ারিং সেন্টারে শৃঙ্খলা বজায় রাখা দুদিকে সামলান তিনি। ছেলে মেয়েদের জন্য আলাদা লাইনের ব্যবস্থা করা হয়। কাগজপত্র নিয়ে দাঁড়িয়ে দেখে নেন কাউন্সিলর। সবচেয়ে মানবিক ছবি ধরা পড়ে তখনই যখন রোদের তাপে দাঁড়িয়ে থাকা ভোটারদের জন্য নিজের হাতে শরবত তৈরি করে লাইনে লাইনে পরিবেশন করেন ফরিদা পারভিন। ক্ষুব্ধ ও ধৈর্যহারা মানুষদেরও তিনি শান্ত করে সুষ্ঠুভাবে হিয়ারিং সম্পন্ন করেন।
এই যে ব্যভিচার, এই যে অত্যাচার অনাচার, এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ করছি এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি লড়াই করছেন, আমরা তার সামিল এবং এই লড়াইয়ে আমরা সামিল হয়েছি। আমরা মেটিয়াবুরুজের মানুষ, 138-এর মানুষ এবং আমাদের কাউন্সিলর ফরিদা পারভিনের তত্ত্বাবধানে আমরা সমস্ত লড়াইয়ে আজকের অংশগ্রহণ করেছি এবং আগামী দিনে আমরা করব। এবং জ্ঞানেশ কুমারকে আমরা ধিক্কার জানাই যে আজকের মানুষকে এইভাবে হয়রানি হতে হচ্ছে। আজকের ঘরের মহিলারা, ঘরের বউরা, তারা আজকে সকাল 9টা থেকে এখানে লাইন দিয়ে আজকের SIR এ তারা নাম তোলার জন্য চেষ্টা করছে, কিন্তু অফিসাররা আজকের বেলা 11টায় এসছে। আজকের এটাই আমরা তীব্র প্রতিবাদ করছি এবং আমরা ধিক্কার জানাই জ্ঞানেশ কুমারকে।
হ্যাঁ, সর্বপ্রথম আপনাদের সংবাদ মাধ্যমকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা এই বাস্তব চিত্রটা তুলে ধরার জন্যে। SIR নামে হয়রানি এবং বাংলার মানুষকে অপমান অপদস্থ করা হচ্ছে। আপনি বলুন, আজকে আমার বুথে 10টা বুথ, আমার ওয়ার্ডে 26টা বুথ, তার মধ্যে 10টা বুথে 5000 লোককে হিয়ারিং এ ডাকা হয়েছে। তাই এরা কি সব বাংলাদেশি রোহিঙ্গা? এরা কি সব বাইরে থেকে এসছে? আমার পরিবারে আমার স্বামী, আমার ছেলে, আমার স্বয়ং আমাদের তিনজনকে হিয়ারিং এ ডাকা হয়েছে। তো কেন আমরা এখানে জন্ম নিইনি? আমরা এখানের বাসিন্দা, আমাদের পূর্বপুরুষরা এখানে জন্ম নেয়নি। এইভাবে ইলেকশন কমিশনার বিজেপির এতে অনুমতিতে বাংলার মানুষকে হ্যারাসমেন্ট করছে, হয়রানি করছেন। আপনি দেখুন ছোট ছোট বাচ্চাদের নিয়ে মহিলারা কিভাবে লাইনে দাঁড়িয়ে আছে। অসুস্থ যারা এসেছে তাদেরকে তো আমি অথরাইজ লেটার করে দিয়ে তাদেরকে আমি বাড়ি পাঠিয়ে দিয়ে আমি তার বাড়ির লোকেদের আমি লাইনে দাঁড় করে রেখে এসেছি। এগুলো হয়রানি ছাড়া আর কি বলুন?
সকাল থেকে দেখা যাচ্ছে অনেকে লাইনে দাঁড়িয়ে আছে এবং একটা ক্ষোভ সৃষ্টি হচ্ছে ইলেকশন কমিশনকে কি বলবেন?
ইলেকশন কমিশনের উপরে ক্ষোভ সৃষ্টি করছে বাংলার 10 কোটি মানুষের মধ্যে যারা এই লজিক্যাল ডিসক্রিপেন্সিতে যারা এসছে এবং হিয়ারিং এ, তারা ইলেকশন কমিশনের উপর, ইলেকশন কমিশনার তো ওনাদের এই ভোটের সময় ওনাদের অত্যাচারটা ওনারা করছে, কিন্তু এর পেছনে যে বিজেপির যে একটা বড় ষড়যন্ত্র, বিজেপির যে একটা বড় হাত, বাংলার মানুষ সেটা অক্ষরে অক্ষরে টের পেয়েছে। এটা 2026-এ বাংলার মানুষ কিন্তু জবাবটা দিতে কিন্তু ভুলবে না।
আপনি কি মনে করছেন এটা নির্বাচন কমিশন বিজেপির একটা যৌথ ষড়যন্ত্রের কাজ?
একদম যৌথ যৌথ ষড়যন্ত্র। আপনি বলুন, একটা বুথে যদি 1200 ভোটার হয়, সেই বুথে 700 ভোটার একেবারে ডাউটফুল ভোটার, এটা হতে পারে? এটা কি ফেয়ার ভাবে কি ওনারা ইলেকশনটা করাতে চায়? না, এই সমস্ত ভোটারদের হেনস্থা করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে, তাদের লাইনে দাঁড় করানো হচ্ছে, তাদের ডকুমেন্টস নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। কেননা এই সমস্ত জায়গায় ভুয়ো ভোটার ঢোকাবে, বহিরাগতদের ঢুকিয়ে আমাদের গভর্নমেন্টের ওপরে, আমাদের সরকারের ওপরে এবং আমাদের ওপরে একটা প্রেশারাইজ সৃষ্টি করার জন্য ইলেকশন কমিশনার কিন্তু এই কাজটা করছে। দেখুন, আমি যেদিন থেকে জনপ্রতিনিধি হয়েছি এবং জনগণের জন্য শপথ নিয়েছি, সেই দিন থেকে আমি আমার পরিবার মনে করি, আমার ওয়ার্ডের লোকজনদের, জনসাধারণদের, তাদের হাসিতে আমার হাসি, তাদের কান্নায় আমার কান্না। তো আমি তাদের এই যে সুখ দুঃখের সময় এই গরমে রোদের মধ্যে আপনারা দেখেছেন, যদি ন্যূনতম একটা পরিষেবা যদি তাদের কাছে পৌঁছে দিয়ে যেতে পারি, তো নিজে মানসিক দিক দিয়ে শান্তি পাবো এবং রাত্রিরে নিশ্চিন্তে ঘুমাতে পারবো যে আমি তাদের জন্য এইটুকুনি প্রয়াস করতে পেরেছি। এছাড়া আমাদের কাছে কি আছে বলুন? আমাদের কাছে কিছু নেই। যা করছে বিজেপি ইলেকশন কমিশনারকে দিয়ে মানুষকে এই ধরনের হেনস্থা করাচ্ছে। আপনারা সংবাদ মাধ্যম, আপনারা সত্যিটা মানুষের সামনে তুলে ধরছেন, এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।